Next year Goa.
বাঙালির সমুদ্র সৈকত বলতে প্রথম অপশন দীঘা এবং পুরী। সেখান থেকে প্রতি বৎসর গোয়া ভ্রমণ বলা সহজ হলেও আনুষঙ্গিক খরচাদি ভ্রমণের আসল খরচের একটা অনুমানে গেলে মনে হতেই হবে এই নীল জলের অস্বাভাবিক সৌন্দর্য হয়তো আমাদের নাগালের থেকে বেশ দূরে। গোটা একটা গোয়া ভ্রমণ সিরিজের প্রায় শেষে এসে তাই খরচের চিন্তাকে একটু লাঘব করতে সন্ধান খরচ বাঁচিয়ে গোয়ার যাতায়াত করার উপায়। গোয়ার জনবহুল বাগা বিচ অথবা কালাঙ্গুট বিচ, যেখানে পৌঁছাতে হবে গোয়ায় পদার্পণ করে আপনার গোয়া ভ্রমণ শুরু করতে। কিভাবে কম খরচে এখানে পৌঁছাবেন বা এখান থেকে নিকটবর্তী রেল স্টেশন বা এয়ারপোর্টে যাবেন, যার খোঁজখবর নিয়ে শুরু করা যাক আজকে ট্রাভেল জার্নি।
এত সস্তায় এই সন্ধানটা কেউ জানাবে না আপনাকে। Welcome to travel journey. Travel জার্নির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমার পেছনে যে বাসটা রয়েছে দেখতে পাচ্ছেন, তো এই বাসটা করে আমরা এখন যাব এয়ারপোর্টে। আর এই বাসটা আপনার এই যে কালাঙ্গুট রয়েছে, Calangute bus stand, এটা এইখান থেকেই আপনার 3:30টাই টাইম রয়েছে। তো এখন 3:30 বাজতে আর কিছুক্ষণ বাকি আছে, তো ততক্ষণ চলুন বাসটা একটু দেখিয়ে দিই বাসটা কীরকম রয়েছে। বাসের সিটিং অ্যারেঞ্জমেন্টটা এখানে আপনার তিনটে, এদিকে আপনার দুটো আপনার ভলভো টাইপ, আর তার সাথে এখানে আপনার লাগেজ রাখার জন্য এখানে আপনার স্পেস রয়েছে। ফুল এয়ার কন্ডিশন এই বাসটা, আর তার সাথে ওরসি রয়েছে। এখানে আপনার এইটা আপনার ড্রাইভার কেবিন, আর এইখান থেকে এই পুরো কালাঙ্গুট এই বাস স্ট্যান্ড। আর সিটের পাশে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজ কিন্তু উইন্ডো রয়েছে। তো জার্নিটা একদম দারুণ হবে আশা করা যায়।
এই বাস আপনাকে ধরতে হলে কালাঙ্গুটের এই চৌরাস্তা থেকে কালাঙ্গুট বিচের দিকের যাওয়ার রাস্তায় এগোলেই ডান হাতে পাবেন বাস স্ট্যান্ড এবং এখান থেকেই বিভিন্ন জায়গার বাস সার্ভিস রয়েছে। চাইলে এখান থেকেই আপনারা ট্যাক্সি অথবা প্রাইভেট কার বুকিংও করতে পারেন। সরাসরি এখানে এসে বুকিং করুন, আগে থেকে বুকিংয়ের কোনো প্রয়োজন নেই। এই বাসে আমাদের গন্তব্য গোয়া এয়ারপোর্ট হলেও যেই সকল পর্যটক ট্রেনে করে আসছেন নর্থ গোয়াতে, তাদের পৌঁছাতে হলে নিকটবর্তী রেল স্টেশন ভাস্কোডাগামা এবং এই বাস যে গোয়া এয়ারপোর্ট যাবে, গোয়া এয়ারপোর্ট থেকে ভাস্কো রেল স্টেশনের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। তাই চাইলে এই বাসে করে এয়ারপোর্ট পৌঁছে ওখান থেকে অনায়াসে ভাস্কো রেল স্টেশন 15 মিনিটে যাওয়া সম্ভব। এবং যখন আপনারা গোয়া আসছেন ঠিক একইভাবে রেল স্টেশন থেকে এয়ারপোর্টে 15 মিনিটে এসে এবং সেখান থেকে বাসে করে সোজা কম খরচায় নর্থ গোয়াতে আপনারা পৌঁছে যেতে পারেন।
ঘড়ির কাঁটায় একদম 3:30, আর বাস আমাদের ছেড়ে দিল এয়ারপোর্টের জন্য। বাসের এইটা হচ্ছে আপনার সিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট। সিটটা 1 ঘন্টা 1.5 ঘন্টা জার্নির জন্য ঠিকই আছে। আর তার সাথে আপনার এখানে যে বললাম 3টে আর 2টো আপনার সিটিং অ্যারেঞ্জমেন্টে রয়েছে এটা। এখানে আপনার লেগ স্পেসটা মোটামুটি আমার তো ঠিকই আছে, একটু লম্বা যারা হবে 6 ফুট বা তার বেশি তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে, নাহলে ঠিকই আছে। আর সাথে এই উইন্ডোটা দিয়ে একটা বিগ সাইজ কাচের উইন্ডো, এখান থেকে আপনার পুরো বাইরের ভিউ দেখতে দেখতে আপনারা এয়ারপোর্ট আরামসে পৌঁছে যাবেন। আর বাস একদমই ফাঁকা, হাতে গোনা প্যাসেঞ্জার, মানে আমরা তিনজন পড়শিকে নিয়ে, সাথে আর একজন ব্যাচেলার আর দুজন আছে, আর কেউই নেই এই বাসটাতে, পুরো বাসটা। আর এই বাসে খুব একটা পরিচয় মানে নেই, মানে কেউ জানেই না যে বাসে করে আপনার গোয়া যাওয়া যায়। তো এয়ারপোর্ট থেকে আপনার এই কালাঙ্গুট আসতে বা কালাঙ্গুট থেকে এয়ারপোর্টে যেতে এই বাসটা কিন্তু আপনার একটা দারুণ অপশান। আপনার ভাড়া আমি জানাচ্ছি, এখনও পর্যন্ত টিকিট কাটতে আসেনি, কত করে ভাড়া নিচ্ছে।
Calangute থেকে যারা এয়ারপোর্টে যাচ্ছেন, এই বাসের টাইমিংটা বলে দিই। টাইমিংটা সকালবেলা একবার 10টার সময় ছাড়ে, আর তারপরে 1:30, তারপরে দুপুর 3:30 যেটা আমরা যাচ্ছি, আর তারপরে আপনার সন্ধ্যে 6:30। তো চারবার আপনি এই বাস সার্ভিসটা পাবেন। আর সেম যখন এয়ারপোর্ট থেকে আসছেন সকাল 7:30, 8টা, আর তারপরে আপনার 1:30, আর লাস্ট হচ্ছে 4টের সময়। তো এই চারটে টাইমিংয়ে আপনার এয়ারপোর্ট থেকে কালাঙ্গুট, মানে যেটা আপনার নর্থ গোয়া বা বাগাতে আসতে যদি চান, এয়ারপোর্ট থেকে এই সার্ভিসটা পাবেন। আর এই কালাঙ্গুট থেকে যখন আপনি এয়ারপোর্টে যাচ্ছেন তখন এই সার্ভিসটা পাবেন। আর এখানে আপনার টিকিটে অনলাইনে আপনার পেমেন্ট হচ্ছে, অফলাইনে পেমেন্ট নেই। মানে আপনার কার্ড অথবা যদি আপনি গুগল পে, ফোনপে আছে তো তাতে পেমেন্ট করতে পারবেন।
আমরা পেরোচ্ছি অটল সেতু এবং এর নিচেই বয়ে চলেছে মান্ডবী নদী। এই নদীর রাত্রিবেলার কোর্সগুলোর ঝিকিমিকি আলো সৌন্দর্য যে কোনো গোয়ায় আগত পর্যটককে অভিভূত করে। এই ব্রিজ পেরিয়ে আমরা পৌঁছাবো পাঞ্জি এবং এই পাঞ্জিতে রয়েছে বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা বাসে করে পৌঁছাতে পারেন মাডগাঁও। বলে রাখা প্রয়োজন, এই মাডগাঁওয়ে রয়েছে মাডগাঁও রেল স্টেশন, যেটি রয়েছে সাউথ গোয়াতে এবং গোয়ায় আগত অনেক ট্রেন এই স্টেশনে এসে তার যাত্রা সমাপ্তি করে। তাই মাডগাঁও থেকেই গোয়া অথবা নর্থ গোয়া আসতে হলে আপনারা পাঞ্জি বাস স্ট্যান্ড হয়ে সরাসরি নর্থ গোয়া চলে আসতে পারেন এবং পাঞ্জি থেকে সেই বাস সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে।
मागीर तेका तेजे उपरांत मागीर तेका मेडिकला येयला. मागीर तुळशेसान आमी सगळे येयले, बस तेंची येयली, पुलीस स्टेशन दवरली. वता म्हणल्यार 5 जाली.
Calangute থেকে আপনার এই এয়ারপোর্টে যাওয়ার এই বাস, এই যে দেখতে পাচ্ছেন, তো এটা আপনার একটাই স্টপেজ, আর সেটা হচ্ছে এই পাঞ্জি বাস স্ট্যান্ড। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কাদাম্বা যে ট্রান্সপোর্ট সার্ভিস রয়েছে তার এটা বাস স্ট্যান্ডের এই পুরো এলাকাটা রয়েছে। আর এখানেই কিন্তু বাসগুলো দাঁড়িয়ে আছে। এখানে বাস নর্মালি 5 থেকে 10 মিনিট দাঁড়ায়। আর এখানে আপনারা চাইলে একটু হালকা টিফিন বা কিছু যদি চা বা স্ন্যাক্স যদি নিতে চান তাহলে আপনার এখানে বাস স্ট্যান্ডে রয়েছে দোকানপাট, তো সেগুলো দোকান থেকে আপনি নিতে পারেন। আর এখানে বাস আর কিছুক্ষণ, মানে কিছুক্ষণই বললো যে 10 মিনিট হয়তো দাঁড়াবে, জাস্ট এন্ট্রি করতে গেছে কন্ডাক্টর। তো এন্ট্রি করা হয়ে গেলেই আমরা এখান থেকে এয়ারপোর্টের জন্য বাস ছেড়ে দেবে। কালাঙ্গুট থেকে আপনার যদি প্যাসেঞ্জার সেরকম খুব একটা ওঠেনি, কিন্তু আপনার এইখান থেকে পাঞ্জি থেকে এই যে দেখতে পাচ্ছি আপনার প্যাসেঞ্জার কিন্তু ভালোই উঠছে। পাঞ্জি বাস স্ট্যান্ড থেকে এখানে আপনার শিরডি মুম্বাই যাওয়ার জন্য, এদিকে মাইসোর, ব্যাঙ্গালোর, আর এদিকে আপনার প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য কিন্তু আপনার এখানে বাস সার্ভিসেস রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো bus stand.
পাঞ্জি থেকে এইবার আমাদের এগিয়ে চলা গোয়ার দাবোলিম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। এর মাঝে কালাঙ্গুট থেকে পাঞ্জি বাসস্ট্যান্ড পর্যন্ত আমরা অতিক্রম করলাম 15 কিলোমিটারের রাস্তাপথ এবং পাঞ্জি থেকে দাবোলিম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দূরত্ব 25 কিলোমিটার। রাস্তাপথের প্রাকৃতিক পরিবেশের মনোরম দৃশ্য দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। রাস্তার অবস্থা দুর্দান্ত, বেশিরভাগটাই হাইওয়ে, তাই বাস ছুটে চলেছে নির্দ্বিধায়। গোয়ায় যেহেতু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ট্যুরিস্ট আসেন, তাই ছত্তিশগড় থেকে আসা এই গোটা একটা দলের সাথে হয়েছিল আমাদের পরিচয়। চলছিল কথোপকথন গোয়ার আসার বিভিন্ন আকর্ষণ নিয়ে।
Say hi everyone. Next year Goa.
Next year. Never.
<laughs>
Share করছিলাম আমার এইবারের গোয়া ভ্রমণের নানান স্মৃতিগুলোকে। এর মাঝে বাস পেরোচ্ছে জুয়ারি নদীর ওপর থাকা জুয়ারি ব্রিজ। গোয়াতে মান্ডবী নদীর পর এই জুয়ারি নদী সামনে গিয়ে মিশেছে আরব সাগরে।
আর কয়েক মুহূর্তের মধ্যে সেই আরব সাগরের মধ্যে থাকা অস্পষ্ট দ্বীপগুলি দেখা মিলল। অসীম জলরাশির মাঝে মাথা তুলে থাকা দ্বীপগুলির সাথে সাক্ষাৎ মোহিত করল আমাদের। আমরা এসে পৌঁছালাম গোয়ার দাবোলিম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
বাসে করে কালাঙ্গুট থেকে আমাদের গোয়ার এই এয়ারপোর্টে আসতে, দাবোলিম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসতে 1 ঘন্টা আপনার 15 মিনিট মতো লাগলো। 3:30-য় স্টার্ট করে কালাঙ্গুট থেকে আমরা এয়ারপোর্টে আপনার 4:45-এ ঢুকে গেলাম। আর বেরিয়েই, মানে যেটা আপনি এক্সিট যখন করছেন, যখন আপনি কালাঙ্গুট বা বাগার দিকে যাচ্ছেন, যদি বাসটা ধরতে চান, টাইমিং তো আপনাদের বলে দিলাম। আর আপনারা যখন যাচ্ছেন তখন এক্সিটের জাস্ট উল্টো দিকেই দেখবেন আপনার কাদাম্বার যে আপনার ট্রান্সপোর্টের কাউন্টার রয়েছে, তার উল্টো দিকেই বাসটা ছাড়ে। তো সেখান থেকে আপনারা বাসটা নিয়ে যেতে পারেন। 200 টাকায় গোয়ার পুরো বিচে পৌঁছাতে পারবেন এয়ারপোর্ট থেকে। এত সস্তায় এই সন্ধানটা কেউই জানাবে না আপনাকে। এই ট্রাভেল জার্নির এই পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে খুব তাড়াতাড়ি।